বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে জানাই। তো উঠে সব কাজ মাজ করে যে নাইটি বাইটি মানে স্নান করে নিচ্ছি, আমি রেডি হইনি। আর বাবু উঠে পড়েছে, দেখো বাবু উঠে পড়েছে, বাবু খেলা করছে। আর ওয়েদারটাও খুব ঠান্ডা আছে, খুব সুন্দর আছে, মেঘলা ওয়েদার আছে, বাইরে রোদ বেরোয়নি এখনও। তো চলো আবার পরে আসছি, এখনকার মতো রাখি।
তো এখানে আমি ডালিয়া করেছিলাম সকালবেলা, তো যেটাতে ডালিয়া রান্না করছি সেটাই ধরেই বসে পড়েছি। তো অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক খাচ্ছে, বাবু খাচ্ছে আর আমি খাচ্ছি। তো চলো খাওয়াই দিই, তারপরে আসি।
তো এখানে দেখো রান্না করতে করতে বৃষ্টি চলে আসলো, সব জামা কাপড়ও তাড়াতাড়ি করে তুলে নিয়েছি। বৃষ্টিটা মানে এত জোরে জোরে পড়ছিল যে কি বলবো, এখন তো মানে একটু আস্তে আস্তে পড়ে যাচ্ছে দেখো। তো ওয়েদারটাও খুব সুন্দর, তার মধ্যে বৃষ্টি মানে রোজ রোজ বৃষ্টি ভালোও লাগে না।
তো রান্নাবান্না হয়ে গেছে, শুধু ডাল করেছি, আম ডাল করেছি আর হচ্ছে আলু ভাজা করেছি। তো আজকে নিরামিষ, তো সেই জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ বাবুর সাথে খেলাধুলা করেছি। বাবু 11টার পরে গিয়ে ঘুমিয়ে পড়লো। তো বাবুকে স্নান করাবো না, তো বাবু কারণ হচ্ছে ঠান্ডা লাগিয়েছে, আর সকাল থেকে মানে খুবই খুবই ঠান্ডা ওয়েদার হয়ে আছে, আর তার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে, একটু থামছে আবার বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বাবুকে শুধু ওই গায়ে তেলটা মাখাই দেবো, তেলটা মাখিয়ে জামা টামা পাল্টে জামা টামা পরে দেবো। তো পরে আবার আসি। তো এখনকার মধ্যে রাখি, এখন কোনো কাজ নেই, আর এখন ঘুমও পাচ্ছি না, তার মধ্যে আবার প্যান্ট কাটাও নেই, তো সেই জন্য প্যান্ট নেই, বিকালবেলা হয়তো আসবে। তো এখনকার মতন রাখি, আবার পরে আসবে।
তো বাবু এখনও ঘুমাচ্ছে। তো বাজতে গেল 1:15 বাজে। তো বাবু ঘুমাচ্ছে, হিসু করেছিল বিছানার ওখানে, তো ওখান থেকে আবার এখানে সরাই দিচ্ছি। আর তার মধ্যে যেটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি জানো, ফ্রিজ থেকে বের করে, মানে কিছু না কিছু খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে কী খাবো কী খাবো, কিচ্ছু নেই জানো, শুধু মিষ্টি আছে আর এগুলো শ্বশুর বিক্রি করে তো সেই জন্য। তো এটাই লুকায় লুকায় খাচ্ছি, ভেবো না আবার চুরি করে খাচ্ছি, লুকায় লুকায় খাচ্ছি, কিচ্ছু বলবে না। তাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ঠান্ডা জিনিস। তো চলো আবার পরে আসছি।
এখানে দেখো আমার জন্য আমডাল, তার সাথে হচ্ছে পাঁপড় ভাজাটা নেব, মানে পাঁপড় যেটা শ্বশুর নিয়েছে সেটা, আর বাবুর জন্য আলু ভাজা, আর অল্প একটু ডাল দিয়ে দিয়েছি। আর পাশে শ্বশুর সব কিছু গোছাচ্ছে। আজকে মিঠুন চক্রবর্তী আসবে তাহেরপুরে, তো সেখানে শ্বশুর যাবে এই মাল বাজাবুজি নিয়ে, তো আমরাও দেখে নেবো। তো চলো এই যে আমরাও চলে যাচ্ছি এখন কোথায় বলো তো, আমরা যাচ্ছি হচ্ছে মিঠুন চক্রবর্তী আসবে, মানে এই আমাদের বীরনগরের রাস্তা দিয়ে যাবে বলে, তো আমরাও চলে যাচ্ছি এখন। তো চলো আবার পরে আসি। আমার বাবুকে দেখো গাড়িতে বসিয়ে এই যে হাঁটাহাঁটি হচ্ছে, এখানে অনেক লোকজন যাচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো বাবুর রোদ্দুর আছে, তো তাই একটু গামছা মুড়ি দিয়ে চলে আসলাম। দেখো কত লোকজন এই পাশেও রয়েছে, তো সেরকম ভালোভাবে দেখাতে পারলাম না। তো এই তো চলে আসলো, তোমরাও দেখে নাও। 2 নম্বরের গাড়ি যেটাতে কালো গাড়ি, তার মধ্যে মিঠুন চক্রবর্তী আছে।
তো মিঠুন চক্রবর্তীকে দেখে নিচ্ছি, গাড়ির ওই পাশটায় মানে সামনের পাশটায় বসেছিল, হাই করেছিল। তো এখানে দেখো বিকালবেলা দেখো চাউমিনটা করে নিচ্ছি, নিরামিষ চাউমিন, একটু ভালো হয়নি, স্বাদ হয়নি, মানে একটু পেঁয়াজ না দিলে কেমন লাগে না, তো একটু স্বাদ হয়নি, যা তাও যেমন তেমন করে খাওয়া হয়েছে। আর বাবু দেখো ওখানটায় আমার ঘরের ওইখানটায় উকি মারে মেরে দেখছে শুধু। তো এখন মনে হয় চলে গেছে, তাই দেখাতে পারলাম না। তো এখানে চাউমিনটা ছিল, চাউমিনটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে।
রুটি হয়ে গেছে, তার মধ্যে যে আলু পটলের তরকারি করেছি, তার সাথে বাবুর রুটিটা ধুয়ে নিয়েছি। তো এখন বাবুকে খাওয়াবো। তো বাবু এখন ওই ঘরে ডাকছি, ও কখন আসবে ঠিক নেই। তো চলো আবার পরে আসছি, এখন মতন রাখি।
তো আমার জন্য দেখো পান্তা ভাত, দুটো লঙ্কা, পেঁয়াজ, নুন নিয়ে বসে পড়েছি, তো এটাই খাবো। তো এখানে ভিডিও এখানে শেষ করতেছি, টাটা, বাই বাই।